চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থীরা যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছে এবছর দু হাজার চব্বিশ সালে, তাদের পরিবেশ বিষয় থেকে ইউনিট থ্রি অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। এই ভিডিওতে পরিবেশ থেকে বাকি প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমাদের দিয়ে দিচ্ছি। এখানেতে প্রশ্ন এবং উত্তর সব পেয়ে যাবে, তোমরা ভালো করে পড়বে, এগুলো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট আসবেই এগুলো। প্রথম প্রশ্ন দিলাম যে নোংরা জলে নিয়মিত স্নান করলে কি ক্ষতি হতে পারে? তো নোংরা জলে নিয়মিত স্নান করলে চামড়ার রোগ হতে পারে ও সর্দি কাশি হতে পারে। তোমরা উত্তরগুলো দেখে নিয়ে তোমরা স্ক্রিনশট মেরে নেবে এবং মুখস্থ করবে। পরের প্রশ্ন, বায়ু দূষণের ফলে প্রকৃতির কি কি ক্ষতি হতে পারে? বায়ু দূষণের ফলে কি কি ক্ষতি হতে পারে আমি পয়েন্ট করে করে দিয়েছি একবার দেখো। প্রথম পয়েন্ট দিয়েছি যে পাতার ওপর ধূলিকণা জমে, মানে গাছের পাতার ওপর ধূলিকণা জমে, পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, ফলে গাছ খাবার তৈরি করতে পারে না। অর্থাৎ তোমরা জানো যে গাছ খাবার তৈরি করে কোথায়? পাতাতে। এবং পাতার পত্ররন্ধ্র খুব গুরুত্বপূর্ণ জায়গা, যে পত্ররন্ধ্রের মাধ্যমে গাছ সূর্যালোক সংগ্রহ করে এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তা ধূলিকণা যদি পড়ে তাহলে পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যাবে। পত্ররন্ধ্র বন্ধ হয়ে গেলে কি হবে? গাছ খাবার তৈরি করতে পারবে না। এটা একটা ক্ষতি। আর দ্বিতীয় ক্ষতি হচ্ছে যে পাথরের রং বদলে যায় এবং পাথর ক্ষয়ে যায়। পাথরের রং বদলে যাবে, পাথর ক্ষয়ে যাবে। এগুলো হচ্ছে যে বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব। পাথরের রং বদলে যাওয়ার উদাহরণ তোমরা পেয়ে যাবে যে যেমন আমাদের তাজমহল, তাজমহলের গায়ে গায়ে বৃষ্টির জল পড়ে বা বায়ু দূষণের ফলে কি হয় না, তাজমহল যে পাথর দিয়ে তৈরি সেই পাথরের অনেক ক্ষতি হচ্ছে, পাথরের রং বদলে যাচ্ছে, পাথর ক্ষয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, জামভাজি কে ছিলেন? জামভাজি কে ছিলেন না, প্রায় সাড়ে পাঁচশো বছর আগে রাজস্থানে জামভাজি নামে এক জ্ঞানী ব্যক্তি ছিলেন। কি বললাম? রাজস্থানে বাড়ির জামভাজির। তো আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগেকার ঘটনা, সেখানকার একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি কি করেছিলেন পরের প্রশ্নতেই দিয়ে দিয়েছি দেখো, যে বিষণয় কাদের বলা হতো? তো বিষণয় কাদের বলা হতো দেখো, বিশ মানে কি কুড়ি, আর নয় মানে নয়, তাহলে কুড়ি আর নয় মিলে কত হয়? উনত্রিশ হয়। কেন উনত্রিশ বললাম? উত্তরটা দেখলে বুঝতে পারবে যে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে রাজস্থানে জামভাজি নামে এক জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। কি করতেন তিনি তাহলে? না, তিনি পরিবেশ পরিচ্ছন্ন রাখতে বলতেন, মানুষকে শান্তিতে থাকতে বলতেন, পরিবেশকে ভালো রাখতে বলতেন, এই ধরনের উপদেশ দিতেন। তো তার শিষ্যরা এই উনত্রিশটা উপদেশ মেনে চলতেন। তার উপদেশ কতগুলো ছিল? উনত্রিশটা। ওই যে বললাম বিশ মানে কুড়ি এবং নয় মানে নয়, তাহলে কুড়ি আর নয় হয়ে গেল উনত্রিশ। এই উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষনয় বলা হতো। তাহলে বিষনয় বলার পিছনে কারণটাও বুঝিয়ে দিলাম। পরের প্রশ্ন, বিশ মানে কত? আসতে পারে পরীক্ষায় শর্ট প্রশ্নতে। বিশ মানে হচ্ছে যে কুড়ি, পরের প্রশ্ন, পরিবেশ রক্ষা করার দুটি উপায় লেখো। অর্থাৎ পরিবেশের আমাদের অনেক ক্ষতি হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, এর ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে। তো পরিবেশকে আমরা রক্ষা করব কিভাবে? উপায়গুলো হলো, রাস্তার দুধারে ফাঁকা জমিতে গাছ লাগিয়ে বনসৃজন করতে হবে। গাছ অবশ্যই লাগাতে হবে, না হলে আমাদের পরিবেশের আরও ক্ষতি হবে। পরের পয়েন্ট দিয়েছি যে নোংরা জল যাতে পুকুর বা নদীর জলের সঙ্গে না মেশে তার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ বাড়ির নোংরা জল পুকুরে মিশতে দিলে হবে না, নদীতেও মিশতে দিলে হবে না, সেগুলো যাতে মাটির নিচে যায় তার ব্যবস্থা করতে হবে। পরের প্রশ্ন, হিমালয় পর্বতমালা ভারতের কোন দিকে আছে? তোমরা ভারতের মানচিত্রটা একটু দেখে নেবে। মানচিত্রে দেখলে দেখবে ওপর দিকে আছে হিমালয় পর্বতমালা। তো ওপর দিক মানে ভারতের ম্যাপে ওটা হচ্ছে উত্তর দিক, তাহলে ভারতের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বতমালা। দেখবে একবারে উত্তরে জম্মু কাশ্মীর থেকে শুরু হয়ে একেবারে অরুণাচল প্রদেশ পর্যন্ত হিমালয় পর্বতমালা আছে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি না, পরের প্রশ্ন হচ্ছে যে গাছ বাঁচাতে এগিয়ে এসেছিলেন এমন একজন ব্যক্তির নাম লেখো। গাছ বাঁচাতে এগিয়ে এসেছিলেন এমন ব্যক্তি হলেন সুন্দরলাল বহুগুণা। ইনি যাতে মানুষ কেউ না গাছ কাটে তার জন্য তিনি এগিয়ে এসেছিলেন, মানুষকে বুঝিয়েছিলেন যে গাছের জন্য আন্দোলন করতে। পরের প্রশ্ন, আড়াবাড়ি জঙ্গল কোথায়? আড়াবাড়ি জঙ্গল হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায়। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসবেই এটা। আড়াবাড়ি জঙ্গল কোথায় ভালো করে করে রাখবে, পরীক্ষায় আসবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আসবে যে পশ্চিম মেদিনীপুর জেলায় হচ্ছে আড়াবাড়ি জঙ্গল। মফলং পবিত্র বনভূমি কোথায় আছে? মফলং পবিত্র ভূমি বনভূমি আছে মেঘালয় মালভূমি থেকে পঁচিশ কিলোমিটার দূরে। তো মেঘালয় মালভূমি থেকে পঁচিশ কিলোমিটার দূরে মফলং পবিত্র ভূমি আছে। আচ্ছা, পরের প্রশ্ন, এই যে মফলং বনভূমি বললাম, তাই মফলং বনভূমিতে কোন গাছ আছে? এখানেতে কুর্জি গাছ আছে। কুর্জি গাছ হচ্ছে যে এক ধরনের গাছ যেখানে সরু সরু পাতা দেখবে, ছবিতে তোমরা বইয়েতে পেয়ে যাবে কুর্জি গাছ, না হলে তোমরা গুগল থেকে সার্চ করে দেখে নিতে পারো কুর্জি গাছের ছবি। তো এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। টেরাকোটা কি? টেরাকোটা হচ্ছে নরম মাটি দিয়ে নানান মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপর ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নেওয়া হয়। এইবার একেই বলে যে টেরাকোটা। তাহলে কি নরম মাটি দিয়ে মূর্তি তৈরি করা হয়, মূর্তির ওপরে নকশা তৈরি করা হয়, দিয়ে সেই মূর্তি বা নকশাগুলোকে কি করা হয়, আগুনে পুড়িয়ে নেওয়া হয় যাতে শক্ত হয় সেগুলো। এই পুরো কাজটাকেই বলা হয় টেরাকোটার কাজ। জাদুঘরকে ইংরেজিতে কি বলে? জাদুঘরকে ইংরেজিতে মিউজিয়াম বলে। মনে রাখবে আমাদের কলকাতাতে জাদুঘর আছে। তো কলকাতার জাদুঘর, জাদুঘরে গেলে পুরোনো দিনের অনেক জিনিসপত্র সেখানে সংরক্ষণ করা আছে, দেখতে পাবে। মানুষের হাড় কঙ্কাল, ডাইনোসরের হাড় কঙ্কাল আছে ওখানেতে, কীট পতঙ্গদের কঙ্কাল আছে ওখানেতে, বিভিন্ন গাছপালার ছবি দেওয়া ছবি দেওয়া আছে, সেখানেতে অনেক মূর্তি আছে। যাই হোক, পরের প্রশ্ন, বিষ্ণুপুরের আগের নাম কি ছিল? বিষ্ণুপুরের আগের নাম ছিল মল্লভূমি। ওখানে মল্লরা বাস করতো, মল্ল একটা জাতি, তো মল্ল রাজাদের বাস ছিল ওখানেতে, সেই জন্য বিষ্ণুপুরের আগের নাম হচ্ছে মল্লভূমি। তোমরা ভালো করে মুখস্থ করে রাখো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এর পরের প্রশ্নগুলো পরের দিন নেক্সট ভিডিওতে তোমাদের দিয়ে দেবো।